নেক্সট টার্গেট এবার গাড়ি কিনতে হবে। গাড়ি কেনার স্বপ্নটা অনেক দিন ধরে, এখন বিগত এক বছর আগের স্বপ্ন, যেটা এখন ফুলফিল করতে হবে। কারণ আগে তো বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটর ছিল না বা ইউটিউবার ছিল না, এখন সেটা হয়েছে। আর তার সুবাদে একটা গাড়ি কিনতে হবে, কেননা মনের শখ তো পূরণ করতে হবে। তাই যে কোনো মানে প্রকারে সেটা কিন্তু ফুলফিল করতে হবে, তাই না বৃষ্টি রানী? তোমার এই মনের ইচ্ছেটা অনেক পুরনো। তবে একটা কথা বলি, অনেক জ্ঞান দিচ্ছ তো এখন বসে বসে, আর তোমার কথা স্পিডই বলে দেয় যে তুমি মানে কতটা সুস্থ আর কতটা অসুস্থ। যাই হোক, তুমি সুস্থ হচ্ছ বা সুস্থ হয়েছো, তার জন্যে অনেক ভালো। আমরা সেটাই চেয়েছিলাম যে তুমি সুস্থ হও। কিন্তু এই যে নাটকটা করলে, মানে এই যে ওই যে অনেকের তুমি লেজ ধরার কথা বলেছো, আবার আর একটা ভিডিওতে বললে যে হিংসে হিংসে করে কখনো এগোনো যায় না, বা কারোর মানে পেছনে কাঠি মেরে কিছু করা যায় না। একদম সত্যি তাই। দেখো সবাই ওই আরেকদিনও বলেছি, আজকেও বলতে বাধ্য হচ্ছি, সবাই তো আর তোমার মতো, তুমি যেরকম আজকে বলেছো, সবাই তো আর নোংরা রাস্তা নিতে পারে না, বা সবাই তো আর নিচে নামতে পারে না। একদম তাই, নিচে নামতে পারে না, কিন্তু তুমি কিন্তু নিচে নেমে গেছো। হয়তো যারা জামা কাপড় খোলে সেটা একটা নিচে নামা তোমার মনে হচ্ছে, কিন্তু এটাও কিন্তু একটা নিচে নামা, যেখান থেকে দাঁড়িয়ে তুমি কিন্তু টোটালি একদম নিজেকে একদম উপড়িয়ে ফেলেছো। যাই হোক, আমি জয়শ্রী এবং আমার Panch Lifestyle ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিডিওটা কিছুটা হলেও তোমাদের জানা, কিন্তু আজকে না বলে পারলাম না। থামলে দেখে নিয়েছো যে তোমাদের কাছে প্রশ্নটা আমার রেখে গেলাম, কমেন্ট কিন্তু এটা করতেই হবে। আর যারা ওদের শুভাকাঙ্ক্ষী এবং যারা মানে পক্ষে বিপক্ষে দুজন মানুষেরই কমেন্ট চাই, আমি দেখতে চাই কার ভিড়টা বেশি আর কার চোখের, মানে ওরা তো সবাইকে চোখের মধ্যে কালো চশমা পরিয়ে দিয়েছে আমাদের, আর ঠুলিও মুখের মধ্যে দিয়ে দিয়েছে। সেই সুবাদে তোমরা আমাকে জাস্ট একটু বলে যাবে যে মানে এই যে মানে মাথার টাকের ব্যাপারটা, মানে ন্যাড়ামুন্ডির ব্যাপারটা, এটা এই যে যে একটুখানি কেটে দেখানো হয়েছিল, এটা কি সত্যিকারে মানে উঠে যাওয়া? কেননা ওই কি হয় না, ওই আরে মাথার ভিতরে কি একটা হয় যে পোকা, কি একটা পোকা লাগে, যার ফলে চুল একটা জায়গা দেখবে সাদা প্লেন হয়ে যায়, এরকম একটা উঠে যায় মানুষের। টাক পোকা, রাইট, টাক পোকা টোকা বলে, জানি না তোমাদের ভাষায় কী বলে। এরকম একটা যদি চুল উঠে যায় সেখানে দেখবে তেল হয়ে যায়। কিছুদিন আগে, মানে কিছুদিন না, কিছু বছর আগে বলতে পারি, 5-6 বছর আগের আমার হাজব্যান্ডের হয়েছিল ঠিক এরকম একটা জায়গা করে, যেখান থেকে একটা তেল হয়ে যাচ্ছে, হঠাৎ দেখা যাচ্ছে চুল নেই, চুল পড়ে যাচ্ছে, হঠাৎ দেখে গোল হয়ে গেছে। তো ওটা শাশুড়ি মা বললো যেটা সময়ের সাথে সব ঠিক হয়ে যাবে, কি একটা লাগাতে বলেছিল, লাগিয়েছিল, ঠিক হয়ে গেছে। আর একটা হচ্ছে মানুষের এই বড় একটা বৃহৎ রোগ, যে রোগটা হলে মানুষের মানে ওষুধের রিয়াকশানসে এটা উঠে যায়, কেমোথেরাপির জন্যে, রেডিওথেরাপি বা কেমোথেরাপির জন্যে চুলটা উঠে যায়। আর একটা হচ্ছে কামানো, মানে ইচ্ছাকৃত কামানো। I am sorry to say, মানে হয় না যেমন ন্যাড়া করার সময় দেখবে প্রথমে বাচ্চারা যখন টানতে দেয় না, বা যে কোনো ন্যাড়া হওয়ার সময় প্রথমে চাচলে যে জায়গাটা যেরকম হয় রেজার দিয়ে, ঠিক তেমনি তো তিনটে পদ্ধতি আছে। তোমাদের কি মনে হচ্ছে যেটা ওর চুলটা কিভাবে উঠেছে? দেখো, আমি ক্লিয়ার কথা আজকে বলতে এসেছি, সেটা হচ্ছে যে ওর যে চুলটা পড়েছে না, ওর চুলটা একদম মানে খুঁড়ে, সত্যি খুঁড়ে কাটা। একটু নোটিস করে দেখো, জুম করে দেখো, থাম্বনেলটা জুম করে দেখো, ওটা টোটালি খুঁড়ে টানা। আমি অনেকবার দেখেছি, একবার নয়, দুবার নয়, তিনবার নয়, অনেকবার দেখার পরে আজকে এটা সামলাতে পারলাম না। তার মধ্যে যে লেকচারগুলো ঝাড়ছে না, মানে এখন বড় কন্টেন্ট ক্রিয়েটার তো, হ্যাঁ, তবে একটা কথা বলি, বলেছিলাম না সেদিন, অভিশাপ আমি কাউকে দিই না, কিন্তু যার ব্যবহার তার কাছেই। যেরকম ধরো তুমি বড় বড় লেকচার মারছিলে, দেখলে তো যে তোমার মানুষ ভালোবাসতো কিসের জন্যে? তোমার রোগের, তোমার একটা বড় একটা ঘটনা ঘটেছে, তোমার পাশে দাঁড়ানোর সুবাদে সবাই তোমার পাশে দাঁড়িয়েছিল এবং ভিউজের difference between two types of বলবো, তোমার মতো আমি ইংলিশটা জানি না, তাই বেশি কিছু ইনসাল্টও করতে পারছি না। কারণ বলো তো, তুমি আবার মানুষকে বলেছো কে নাকি কাকিমা জেঠিমা তোমাকে ইংলিশ কথা নিয়ে ঠুকেছে। আমি ঠুকতেও চাই না, বলতেও চাই না, শুধু আমি একটা কথাই বলতে চাই যে তোমার মতো সবাই করতে পারছে না বৃষ্টি, তাই জন্যে ধপাং করে উঠে গেলাম। আর মানে এইসব নাটক দেখাতেও পারছি না, দেখাতে পারছি না। ও, যেটা বলতে এসেছি, তো এই যে তুমি গাড়ি কেনার কথাটা বললে, গাড়ি কেনার কথাটা কিন্তু তোমার নতুন স্বপ্ন না। যাই হোক, স্বপ্ন সাকার করছো, অনেক বড় ইউটিউবার হয়ে গেছো, সে হও গিয়ে, কিন্তু মানুষকে কেন ছোট করছো? যে বা যারা তোমাকে নিয়ে ভিডিও করছে তাদেরকে তুমি ছোট কেন করছো? কেন করছো ছোট? একটাই কারণ, ছোট করার একটাই কারণ বৃষ্টি, কারণ হচ্ছে তোমার মুখে ঝামা ঘষে দিচ্ছে, তোমার রোগ দেখিয়ে যেভাবে ধাই ধাই করে উঠেছিলে, আজকে বুঝতে পারছো তো যে ভিউজটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে। কারণ মানুষ না সঠিকটাকে বেশি দিন ধরে ভালোবাসে, বেঠিকটা নিয়ে বেশি দিন চলতে ভালোবাসে না। এক জিনিস মানুষ ভালোবাসে না গো বৃষ্টি। আজকে দেখো তুমি ক্যামেরার সামনে আসতে পারছো না, কিন্তু তোমার কথার আওয়াজ তোমার বলে দিচ্ছে তুমি কতটা ভালো আছো। আমার বক্তব্য হচ্ছে ভালো থাকাটা ভালো বলার কারণটা নয়, কারণ হচ্ছে মিথ্যাচারিতা দিয়ে তুমি মানুষকে বোকা বানিয়েছো। তোমার সুবাদে আরও পাঁচটা মানুষ বা পাঁচটা পেশেন্ট হেল্প পাচ্ছে না, তারা এখানে এসে চিৎকার করে বলছে যে আমার, বলছে যে আমাদের রোগ আছে, আমাদের ক্যান্সার আছে, আমার এই আছে, প্লিজ আমাকে হেল্প করুন, আমাদেরকে পাশে থাকুন। সবাই ভাবছে ফেক, ভাববে না কারণ তোমাদের মতো থাম্বনেল আর তোমাদের মতো অ্যাক্টিং তো সবাই করতে পারে না। কারণ এই যে রোগ, বীভৎস রোগ, এই রোগ নিয়ে কেউ ছিনিবিনি খেলতেও পারে না যাদের প্রকৃত হয়, এবং তারা ক্যামেরার সামনে এসেও হাও হাও করে বলতে পারে না। এবং তাদের সবথেকে বড় ইম্পর্টেন্ট হচ্ছে তাদের কাছে সময়টা নেই। কারণ যখন মুহূর্তগুলো আসে না, সেই মানে কষ্টের সময়গুলো বা রোগের যে জায়গা যাওয়া আসাগুলো, তখন না ক্যামেরাটা ধরাটা আসে না।
ক্যামেরার পেছনে সেগুলো হয়ে থাকে, তাই জন্যে না সবাই তোমাদের মতো ক্যামেরাটা সামনে আনতে পারে না, বুঝতে পেরেছো? আর তোমার বারবার বলেছিলাম যে তোমরা যেভাবে থাম্বনেল দেখো, দুদিনে ভিউজ কমে গেছে বলে কি সুন্দর থাম্বনেল দেখেছো তো, থাম্বনেল রমরমা থাম্বনেল। বলতেই বলছি, বলি কি যে বলতে হাসিও লাগে আবার রাগও হয়। তোমরা হয়তো অনেকেই খারাপ বলবে, তোমরা একটু ভেবে দেখো। আর ভেবে দেখেছো বলেই আমার মনে হচ্ছে ভিউজটা একটা জায়গায়, নির্দিষ্ট জায়গায় পৌঁছে গেছে। 2,19,000 সাবস্ক্রাইবার, সেখান থেকে দাঁড়িয়ে একদিন আগের ভিডিও দেখলাম 9,000 সামথিং বা 9,500 সামথিং এরকম কিছু, তাই না? হবে না কেন? কারণ আমরা সেই টিকটকার বৃষ্টিকে তো ভুলে যাইনি, আমরা পুরনো ভিডিওগুলোকে দেখছি এবং নতুনের সাথে মিলিয়ে দেখার চেষ্টা করছি। কিছুদিন আবেগে ভেসেছিলাম, আবেগে এবং কষ্টে ভেসেছিলাম, কিন্তু আজকে সেটার ভাবার কারণ নেই বৃষ্টি। তুমি তোমার রাস্তা পুরো নষ্ট করে ফেলেছ, কারণ তোমার রোগটা যেটা হয়নি সেটা নিয়ে তুমি গেম খেলেছো। এবার থেকে তুমি যতটা ভিউজ পাবে না, তোমার অনেক ওই যে টিকটকার ফ্রেন্ডসরা তারাই দেখবে, এর বেশি আমার মনে হয় না কেউ তোমাকে আর ভালোবেসে দেখবে, কারণ মিথ্যেটা বেশি দিন মানে থাকতে পারে না, বুঝতে পেরেছো? আর রইল বাকি আশেপাশের মানুষ কি বলছে সেটাকে তোমার তো শুনতেই হবে। দেখো আশেপাশের মানুষ কি বলছে কি না বলছে সেটা কোনো সময় ম্যাটার করে না, এটা সত্যি কথা। কিন্তু তোমাকে হজম করতেই হবে, কারণ তুমি সব কিছু বিক্রি করে এখানে খেয়েছো, কারণ তোমার রোগ বিক্রি করেছো, তোমার অসুস্থতা বিক্রি করেছো, তোমার ডেলি লাইফস্টাইল বিক্রি করেছো। তাই জন্য তুমি যতটুকু এখানে দিয়েছো তার দ্বিগুণ ফেরত পেতেই হবে, কারণ এই প্ল্যাটফর্মটাই এরকম। আর সবথেকে ভালো বড় কথা, যারা ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটাররা তারা অবাধেই গালাগালি খাচ্ছে, অবাধেই কথা শুনছে, তুমি কি করে ছাড় পাবে বৃষ্টি? কারণ হচ্ছে তুমি যে মিথ্যে কথা বলেছো আর যেভাবে রোগ নিয়ে ছিনিবিনি খেলেছো, আর এই যে মাথার টাকলার ব্যাপারটা নিজে একবার দেখো, কোনো ক্যান্সার পেশেন্টকে দেখো, যে বা যারা, আবার বলছি, যারা বলেছিলে যে ক্যান্সার হয়নি, ওরা কোনো ভিডিওতে বলেনি, থাম্বনেলগুলো দেখো। তোমরা একবার মনে করিয়ে দিলাম আবার যে যাদের বাড়িতে এত অসুস্থতা থাকে তারা কি করে এত খাওয়া দাওয়া, এত লাইফস্টাইল সুন্দর করে ডিল করে, ঘর নতুন ঘরে উদ্বোধন করে নিজেদের, মানে ঘরে ওঠে আর কি। তারপরে সব থেকে বড় কথা হচ্ছে এখন আবার গাড়ি কেনার প্ল্যান। সে তোমরা বলো না, সিনেমা দেখতে যাওয়া কোন জিনিসটা ওদের বাধা, মানে ওদের কোন জিনিসটা অসুবিধা আছে, কোন জিনিসটা, যে জিনিসটা দেখলে মনে হবে যে সত্যি একটা রোগ হওয়া, যেসব বৃহৎ বৃহৎ রোগের কথা তারা তোমাদের বা আমাদের সামনে তুলে ধরেছে, সেই পরিপ্রেক্ষিতে এক মাসের মধ্যে অভিনবী এত পরিবর্তন, এত কথা, এত কথা, লোকের এত জ্ঞান দিচ্ছে, এত অহংকার, কিসের এত অহংকার, কিসের? যে মানুষগুলো তোমাকে টেনে ওপরে তুলেছে তুমি তাদেরকে বলছো তোমাকে নিচে নামাচ্ছে, কোথায় নিচে নামাচ্ছে? বরঞ্চ তুমি মানুষকে নিচে নামিয়েছো, তোমার অসুস্থতা দেখিয়ে মানুষকে বাধ্য করেছো তোমাদের পাশে থাকার জন্যে। করনি? করনি?
সবথেকে বড় কথা হচ্ছে সত্যিটা প্রকাশ করে যদি এই প্ল্যাটফর্মে কাজ চালাতে তাহলে সেমভাবে থাকতে। তাই তুমি যে বারবার ওই নাটকগুলো করছো না, সব নাটক আমি হয়তো প্রমাণ দিয়ে দিয়ে কথা এখানে বলি না, কারণ আমার কাছেও অনেক প্রমাণ আছে। কিন্তু কি জানো, আমি লোকের ভিত্তিতে চলি না, কিন্তু যারা দিচ্ছে, দিয়ে দিয়ে কথা বলছে, তাদেরটা দেখলেই তুমি বুঝতে পারবে যে ওনাদের যেমন পাঠাচ্ছে, যারা তোমার অপোনেন্টে ভিডিও করছে তাদের কাছে যেমন তোমার বাড়ির লোক ইনফরমেশনস দিচ্ছে, ঠিক তেমনি তোমার আশেপাশের এবং আত্মীয় স্বজন মানুষগুলো আমারও কিন্তু ইনস্টাগ্রামে সমস্ত কিছু, তোমার টিকটকার থেকে শুরু করে, মানে টিকটক ভিডিও থেকে শুরু করে সমস্ত কিছু আমার কাছে খবর দিচ্ছে, আমাকে খবর দিচ্ছে। কিন্তু কি জানো তো, কারোর পাস্ট নিয়ে, কারোর ফালতু জিনিস নিয়ে, মানে এই নোংরা জিনিসগুলো নিয়ে আমার ঘাঁটতে একদম ভালো লাগে না। কারণ আমি প্রেজেন্টকে নিয়ে চলি, আর তোমার প্রেজেন্টটাই এতটা ভুল আর ভ্রান্তিতে ধরা যেটা তোমার সাজেই না, বুঝতে পেরেছো? তোমার অনেক কাছের মানুষরাই অনেকভাবে মেসেজ করেছে যে তুমি কতটা কেমন, বুঝতে পেরেছো? তোমার চারিত্রিক গঠনের কথা বলছি না, তুমি কিভাবে ফ্রড করেছো শ্বশুরবাড়ির সাথে, তুমি কিভাবে এই ছেলেটার সাথে দিনের পর দিন অবাধে যেভাবে মেলামেশা করে আজকে একটা ছোট্ট ছেলে, বলতে নেই আজকে ছোট্টই ছেলে, তাকেই করেছো। আর তুমি কি শিক্ষা দেওয়ার কথা বলছো? তুমি বারবার যে লোককে যে ইনসাল্ট করে সারাক্ষণ বলছো আমি আমার ছেলেকে যে শিক্ষা দেব সে শিক্ষা শুধু পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না, এটা সেটা, এই যে কথাটা তুমি বলছো, সব বাবা মা কি বোকা? সব বাবা মা কি বোকা? বাবা তুমি তো ভীষণ জ্ঞানী গো, তুমি নিজেরটা আগে ভাবো যে তোমার ছেলে তোমাকে আগে যে প্রশ্নটা করবে সেটা মনে হয় আমাদের কাউকে, আমাদের কোনো সন্তানকে কেউ করবে না। কারণ তুমি প্রস্তুতি নাও, যে কারণে তুমি ঘর ছেড়েছিলে আর যে কারণে তুমি তোমার সমস্ত কিছু শ্বশুরকে ধোকা দিয়ে, তারপরে হাজব্যান্ডকে ধোকা দিয়ে এই যে এখানে চলে এসেছিলে, সেই সব কৈফিয়ত তোমার ছেলেকে কি দেবে সেটা আগে ভাবো। মানুষ করতে তুমি, তারপর তো মানুষ করার কথা বলবে। বড় বড় কথা বা লোককে যেভাবে কথাগুলো ঠুকে ঠুকে বলছো না, বা যেভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা যে কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যাদেরকে তুমি ঠুকছো, আমি তোমাকে এই কথাটা বলে গেলাম, লোকের দিকে নয় নিজের দিকে আঙুল তুলো। তোমার হয়তো কোনো কথা লোকের কানে আসবে না, কারণ জানো তো যাদের এক কান কাটা থাকে তাদের কোনো কথা কানে, মানে তারা অ্যাকচুয়ালি যেটা হয় বধির। তো তোমার এখন এগুলো তুমি বুঝতে পারবে না, একটা টাইম আসবে যখন তুমি বুঝবে, সেদিন তুমি বুঝবে, সেদিন তুমি বুঝবে। তাই লোককে এত বড় বড় কথা তুমি বলো না, বলা তোমার সাহায্যও না। মানে তুমি যখন ভিডিওগুলো এই লেকচার দিয়ে ভিডিওগুলো করো না, মানে পেছনে ব্যাকে কথাগুলো বলো, হ্যাঁ, লোকে কী ভাবে ভিডিওটা নেয় আমি জানি না। আমি as a content creator, as a viewers আমার শুধু হাসি পায় যে যেন আমি সবসময় মানুষকে এই জ্ঞানটাই দিই, যারা ফেলোয়ার পারসন এবং যারা সাকসেসফুল তাদেরকে অ্যাডভাইস, তাদের অ্যাডভাইস নিতে হয়। যারা মিডিলে থাকে তাদের অ্যাডভাইস নিতে নেই, কারণ তারা না ইসপার না উসপার, তাদের এক্সপিরিয়েন্স কোনো জায়গাটায় নেই, তারা না সাকসেস হতে পেরেছে না ভালো, মানে দেখো দুটো মানুষই মানুষকে অ্যাডভাইস দিতে পারে। এক হচ্ছে সাকসেসফুল, যে কীভাবে সেই রাস্তাটা গিয়ে সেই জায়গায় সেই শিখরে পৌঁছেছে, আর এক হচ্ছে যে ফেলুয়ার, যে ফেল অ্যাকচুয়ালি করে, যে লাইফে সমস্ত কিছু থেকে আনসাকসেসফুল একজন পার্সন, সেই কিন্তু বলতে পারবে যে কিসের জন্যে সে আজকে সেই জায়গাটা দাঁড়িয়ে আছে, কিসের কারণে সে এগোতে পারেনি। তাই সে ভালো অ্যাডভাইসটাই দেবে যে আমি ভুল করেছি, তুই ভুল করিস না। তো এই দুটো মানে যে মাঝখানে সে হচ্ছে অবাধ মূর্খ, মানে না সে ভালোটা জানে না সে খারাপটা জানে। তা তুমি হচ্ছে সেই মিডিলটা, যেখান থেকে দাঁড়িয়ে তুমি যে লেকচারগুলো দাও, তোমার লেকচার কেউ নেবে না। কারণ আগে মানুষ যারা যে লেকচারটা দেয় মানুষ তাকে দেখে যে তার মানে যোগ্যতাটা আমি ধরছি না, তোমার যে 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 জায়গাটা, মানে একটা মানুষের মানে একটা মানে এই যে শিক্ষিতর বড়াই করছো বা ইংলিশে কথা বলছো, তো আমি তোমাকে একটা কথা বলি, একটা মা একটা স্ত্রী হতে গেলে ইংলিশ লাগে না, তার কর্ম দিয়েই সবটাই আমার মনে হয় তার জায়গা তৈরি করে। তাই লোককে জ্ঞান না দিয়ে নিজের ফিউচারটা বা তোমার সন্তানকে তুমি কি শিক্ষা দেবে সেটা এখন থেকে লিস্ট বানিয়ে রাখো। মানে যে যে জিনিসগুলো প্ল্যাটফর্মে ঘুরপাক খাচ্ছে, ইন ফিউচার তোমার ছেলে তো দেখবে, প্রশ্নের উত্তরগুলো তার জন্য রেডি করে রাখো। অডিয়েন্সকে শোনাতে হবে না আর ক্রিয়েটারদেরও শোনাতে হবে না, কারণ এরা দুদিন পরে হয়তো ভুলে যাবে। তোমার ছেলে কিন্তু তোমাকে প্রশ্নটা করবেই, করেই যাবে। সুতরাং তার জন্য রেডি করো। আর এইসব বুলি, যে বুলিগুলো তুমি দাও আর কি ফোনে, সেই বুলিগুলো তুমি দিতে পারো, কিন্তু সেটা আর নেবে না। কারণ তুমি মিথ্যে দিয়ে সংসার সাজিয়েছো, মিথ্যে দিয়ে প্ল্যাটফর্ম সাজিয়েছো। আজকে তোমার ভিউজ, তোমার সাবস্ক্রাইবার দেখে এই যে হিংসার কথা বলছো না, হিংসা নয়, যারা প্রকৃত অসুস্থ তাদের পাশে সবাই আছে এবং তাদের দেখে কেউ হিংসা করে না। যারা মিথ্যে দিয়ে ঘর বানায় বা জায়গা তৈরি করে তাদের সারা জীবন কথা শুনতে হয়। তাই তুমিও শুনবে, বুঝতে পেরেছো? তাই মুখের চোপা না করে স্বীকার করো। এই যে কিছুদিন আগে শিল্পী, সে ঘর ছেড়েছিল কী কারণে, কী বৃত্তান্ত সব কিছু আবার এসে স্যারেন্ডার করেছে। জানো, অন্যায় করে স্যারেন্ডার করলে তার ক্ষমা মানুষ তাড়াতাড়ি করে দেয়, মুখে তর্ক করলে তার নিজেরও সর্বনাশ হয়ে যায় এবং সবার কাছে সে অপদস্থ হয়। সুতরাং তুমি, তোমার এখনও সময় আছে, তুমি তোমার সত্যিটা তুলে ধরো আর নিয়ে নর্মাল জীবনযাপন করো। অনেক তো গেন করলে, এইবার মানুষের ভালোবাসাটা আদায় করো। কেননা তোমরা তোমাদের ভিউজ দেখেই বোঝা যায়। আমাদের ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের আবার বলতে যেও না, আমাদের কাজই এরকম, লোকের পেছনে লাগা না। আমি লোকের পেছনে লাগি না, কিন্তু মিথ্যে জিনিস দেখলে সেটাকে নিয়ে আমি উঠে দাঁড়াই বা সেটা নিয়েই কথা বলি। আমার ভিডিওগুলো একটু দেখবে যদি তোমরা এখন ভিআইপি পার্সন যদিও বা কিছুদিন আগে সবার মতোই ছিলে, তা যাই হোক, সবাই তো আর তোমাদের মতো আর করতে পারবে না, আর সবাই তোমাদের মতো হতেও পারবে না। তবে সবার শেষে একটাই কথা বলে যাব, একটু ভালো করে জুম করে দেখো যে কিভাবে মাথা নিজেকে নিজে মুন্ডিয়ে কিভাবে রোগকে দোহাই দিয়ে এইভাবে ভিউজ এবং মানে সাবস্ক্রাইবার গেন করেছে। ধিক্কার জানাই এরকম কি মানে মানে কন্টেন্ট ক্রিয়েটারকে, ধিক্কার জানাই এদেরকে। বেশি দিন আর চলবে না, বেশি দিন আর চলবে না। খোলা শুরু হয়ে গেছে আর খুলছে, লোকে ধুচ্ছে প্রমাণ সমেত, বেশ করছে। আমি তো তাদের সঙ্গেই ছিলাম, আজও আছি। কেননা আমি মিথ্যের মধ্যে থাকবো না। যে বা যারা আমাকে বলেছিলে দিদি অসুস্থ সত্যি এই সেই, তাদেরকে আবার বলছি, তোমাদের চোখে এখনও পট্টি আছে। যেভাবে কথাগুলো বলে না, সত্যি কানে বাজে। অসুস্থ আমরাও, আমরা কোনো সময় এরকম করতে পারিনি। তাই তোমাদেরও বলছি, চোখ কান নাক খুলে রাখো, সেটাই মনে হয় তোমাদের জন্য ভালো হবে, বিশ্বাস করো, এখনও বলছি। আর যদি দেখি যে আমি ভুল, অবশ্যই আমি ক্ষমাপ্রার্থী হব। কিন্তু আমার প্রশ্নের উত্তরও কোনো সময় দেয়নি। ওই চোখ ফাটা, রক্ত ফাটা আর মাথা কামানো, আজকে বলে গেলাম মাথা কামানোর গল্পটা, জানি তোমরা অনেকে শুনে ফেলেছো, কিন্তু তারপরে আমাকে অনেকে প্রশ্ন করেছে, তাই আজকে উত্তরটা দিতে এলাম যে ওই মাথা ওটা কামানোই ছিল, ওটা মাথার চুল উঠে যায়নি, ঠিক আছে? তো ভগবান করুক সুস্থ হয়ে উঠুক, এবার নর্মাল জীবনযাপন করুক, normal blog channel, normal blog দিক। লোকের জ্ঞানের দরকার নেই, লোকের যথেষ্ট জ্ঞান আছে, সবাই সংসার করছে, এক্সপিরিয়েন্স সবার কাছে সবার সমান, আর সবাই ঘা খাচ্ছে, সবার মধ্যেই এই জ্ঞানগুলো আছে। তাই লোককে জ্ঞান না দিয়ে একটু নিজের ভবিষ্যতের কথাটাই ভাবলে মনে হয় ভালো হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবার পরিবারের সাথে। আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে।